তো চলে আসলাম, একটা নতুন মিটার সংযোগ করব। লাইনটা অলরেডি বন্ধ আছে, প্লাস নাই আরেকটা আছে তো আরো। হ্যাঁ, নতুন মিটার সংযোগ দিব। সার্ভিস তার টানা হয়েছে, এক খুঁটির পাশে মিটার বসবে। তো লাইনটা আমাদের অলরেডি ফুল লাইন বন্ধ আছে। এটা সেকশন কাটা, এই সেকশনের মধ্যে ঠিকাদার কাজ করতেছে বর্তমানে। তার একেবারে সম্পূর্ণ নিয়ে আসছি, যতটুকু বেশি হয় অতটুকু রাখবো, বাদ বাকিটুকু কেটে ফেলবো। পেঁয়াজ বেঁচে গেছে নাকি? তা টানবো ভাই, চলবে? একসঙ্গে দুইটা সার্ভিস তার অলরেডি আছে, একটা দশ কেবি দিয়ে তিনটা মিটার সংযোগ করা হয়েছে, এটা নতুন। তো এই জায়গায় এটা এখন দিয়ে দিব সংযোগটা। লাইন আমাদের অলরেডি বন্ধ আছে, এই সেকশনটা আমরাই কাটছি, কাইটা রাখছি, ওই ঠিকাদার কর্তৃক কাজ চলমান রয়েছে, যার জন্যে ট্রান্সফর্মার প্যারেলা ডাউন দিলাম না, যেহেতু নিজের হাতে লাইন বন্ধ করে আসছি এর জন্য। তিনটা ঢুকলে একেবারে পারফেক্ট জায়গা সুন্দর মতো পড়ে যাচ্ছে, খালি থাকবে না আর।
তিনটা যাতে একসাথে থাকে সেভাবে করে দিলাম। মিটার লাগানো শেষ আমার, এখন নেমে পড়বো।
এই দেখো আসি খালাস দেখো।